কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক ঠান্ডা পড়েছে তাই না বন্ধুরা? এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর দেখো ঠান্ডার কারণে কিন্তু আমি এখানে মাছ ধুতে বসিনি। তো আজকে হচ্ছে মাছগুলো ধুচ্ছে হচ্ছে শিবার বাবা, কারণ হচ্ছে আমার অনেক ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, এই জন্য আর ঠান্ডা জল দিয়ে মাছগুলো ধুলাম না। তো মাছ এনেছে বাজার থেকে, তো মাছগুলো হচ্ছে কেটেই এনেছে, তো শুধু হচ্ছে ধোয়া হচ্ছে বাসায় এনে। তো কাতলা মাছ আর হচ্ছে এ তো শোল মাছ আর ছোটো মাছ এনেছে, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো ছোটো মাছ বানানোর জন্য ননদ এসে বানিয়ে দিয়েছে, কারণ আমিও বানাইনি, কারণ মাছগুলো কিন্তু বরফ দেওয়া থাকে, তো এই জন্য হচ্ছে আমি বানাইনি আর কি। তো তারপরে এখন দেখো বিকেলবেলা, আর দুপুরে অনেক কাজকর্ম হয়েছিল, রান্নাবাড়ি ছিল, খাওয়া হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করিনি। তো এই যে দেখো এখানে হচ্ছে আলু পরোটা ভাজা করছে। তো শিবা আমার ছেলে খাবে আলু পরোটা, তো ওর পিসিকে বলছিল যে পিসি আলু পরোটা ভেজে দাও। তো ওর পিসি আবার এই আলু পরোটা ভাজার জন্য খুব মানে দক্ষতা সহকারে কাজটা করে। তো যাই হোক সেই আলু পরোটা ভেজে দিচ্ছে ভাতিজাকে। আর এখানে হচ্ছে আমি ছিলাম আর আমার ওই ননাস যে ভাজা করছে আর কি, আর একটা বড় যা ছিল, সবাই মিলে গল্প করতেছিলাম। তো আজকে সন্ধ্যার সময় আমার হচ্ছে সেই ননাসের জামাই আসবে, আর তাকে কি খাওয়াবো তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বলতে বলতে সেই সময়টা চলে এসেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের ননাসের জামাই আমার, তো এসেছে। আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় যা, ভাসুরের হচ্ছে ওয়াইফ, জানি তো সবাই। তো উনি এসেছে একটা দরকারে আর কি, তো এখনই চলে যাবে। তো ওনাদেরকে আমি একটা নতুন আলু সিদ্ধ করে খাওয়াবো, তো সেই আলুটা আবার আমার এক যা দিয়েছে। তো দেখো সেই আলুটা হচ্ছে কীভাবে সিদ্ধ করতে হয় আসলে আমি সেভাবে জানতাম না। তো আমার যে যা এসেছে সে আবার নাকি আলুটা আগে খেয়েছে, তো সেই কিন্তু এই জিনিসটা সুন্দর করে সিদ্ধ করে দিয়ে এলো আর কি। তো কীভাবে সিলে টিলে করা লাগে আর কি, আর চোষা ফেলে, তো জানতাম না, সে করে দিয়েছে। তো তারপর দেখো সবাই মিলে এখানে খাওয়া হচ্ছে। তো উনি শুধু হচ্ছে একটু মানে চোচাটা ছিলে মানে বসিয়ে দিয়েছিল, তারপর নামিয়ে নিয়েছে। আর আলুগুলো এত সুস্বাদু কী বলবো, এটা নাকি উপজাতিরা বেশি খায়। এই আলুর নাম হচ্ছে কী যেন আলু বললো, যাক মনে নেই, বাঁশ আলু নাকি। তো একদম মিষ্টি আলুর মতো খেতে। তো এখন হচ্ছে সন্ধ্যা গড়ে গেছে একদম, তো আমার জানাই চলে গেছে বাসা, সন্ধ্যার আগে উনি চলে গেছে। তো শিবার বাবা হচ্ছে মোগলাই না এখানে হচ্ছে পিৎজা এনেছে। তো তো পিৎজা হচ্ছে, ও তো জামাই যেহেতু বাসায় এসেছে তো কিছু খাবেই না, ভাতও খাবে না, তো দেখো ওই জন্য পিৎজার আয়োজন করা হলো। তো পিৎজা আর হচ্ছে একটু চা করে দিয়েছিলাম। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারপরের ভিডিও। তো দুটো ভিডিও মিলে কিন্তু আমি দুদিনের ভিডিও মিলে আমি হচ্ছে অ্যাড করেছি, একটা করেছি। তো এখানে হচ্ছে আমার যা দেখো কি বানাচ্ছে, রুটিটা কিন্তু আমার জন্যই বানাচ্ছে। আমাকে বলে যে বসেন বসেন, তো কি করবে, তারপর এই যে রুটিটা বানাচ্ছে, এই রুটি কিন্তু আমি কখনো খাইনি।
তো দেখি রুটিটার কি অবস্থা এখন, একটু রুটিটা হচ্ছে উল্টে পাল্টে দেবে, উল্টে পাল্টে দেবে।
থাক বাবা, শরীরটা ভালো না।
আচ্ছা বাচ্চা।
তো এই যে আর একটা বানাবে, সুমি রেখে দিয়েছে ওখানে। এখানে শিবা বসে আছে। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি আবার। তো বন্ধুরা দেখো ফাইনালি রুটিটা হয়ে গেছে। চালের আটা রুটি এটা না সুমি, এটা চালের গুঁড়া দিয়ে না, চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়েছে। তো দেখো হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে, দেখো ফুলেছে কি সুন্দর, একদম মুসমুসা হয়েছে, নরম। তো এটা কি কি দিয়ে খাওয়া যায়? এটা নাকি হচ্ছে মাংস দিয়ে, তারপরে হচ্ছে যে নিরামিষ তরকারি বলো বা ছোটো মাছের চচ্চড়ি বলো, এগুলো দিয়ে খেতে নাকি খুবই ভালো লাগে। তো আমি কখনো খাইনি, তবে আজকে খাবো বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এখনকার জন্য এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবে, নেক্সটটা দেখা হচ্ছে, টাটা।
তো এই যে দেখো আমি খাচ্ছিলাম আর আমার ছেলেকে দিয়েছি, তো দুবার খেয়ে আর খেলো না। হচ্ছে মানে রুটি যেটা আটার তৈরি হয় ওটাই পছন্দ করে, তো এটা বেশি খেলো না আর কি। তো আমি খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছিলো। আর দেখো কত ধরনের তরকারি আইটেম দিয়েছে। তো আমার যা এরকমই আসলে পারে কিছু না কিছু খেতেই দেবে। তারপরে হচ্ছে আর একটা যা আছে সেও এরকমভাবে মানে বাসায় গেলে খুব মানে সমাদর করে আর কি। এটাই স্বাভাবিক, তাই না? কারো বাসায় কেউ গেলে এরকম সমাদর করা উচিত। যেমন আমিও করি, কিন্তু আমার বাসায় কেউ আসলে আমি সমাদর করি, তারপরে বাসায় না আসলেও সবার সাথে মিলে থাকতে পছন্দ করি। কিন্তু কেউ কেউ এগুলো পছন্দ করে না, হিংসার চোখে দেখে। ঠিক আছে, তো কী করবো বলো, বলার কিছুই নেই। যার যার চরিত্র তার তার কাছে নিয়ে থাকবে, বললে আর অভ্যাস তো কারোর পাল্টাবে না। তো এটাই যাই হোক, এখানে টুকটুক করে খাচ্ছিলাম আর কি। সবাই মিলেমিশে থাকাটাই কিন্তু বেশি ভালো, তাই না? মনে মনে হিংসা নিয়ে রাখবে, ওই কটু কথা বলবে, ওর নামে বলবে, ওর নামে বলবে, ওটা কিন্তু একদম খুবই খারাপ। তো সব কিছু মন থেকে ঝেড়ে ফেলে সবাই মিলে একসাথে থাকাটাই সবচেয়ে ভালো আমি মনে করি যেটা, আর অনেকেও এটা মনে করে। তো রুটিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, আমি খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলাম খুব। তো আমি না সবসময় সবার সাথে মানে ভালো ব্যবহার বা মিশে থাকতেই পছন্দ করি। অনেকে এটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আর কারা পছন্দ করে না তা তো জানি, যাদের মনে অতিরিক্ত বিষ থাকে বা কুটিলতা থাকে তারাই এটা পছন্দ করে না। শুধু নিতে জানবে, দিতে জানবে না, এরকম কিছুই। আর দেওয়া নেওয়ার কোনো বিষয় না, মন জিনিসটা হচ্ছে আসল, ঠিক না? দিতে পারলে ভালো, একটু না দিতে পারলে তখন খারাপ। এরকম ধরনের সম্পর্ক কিন্তু কখনো টিকে থাকে না। আর সম্পর্ক কখনো একা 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 টিকে রাখা যায় না, দুইটা তরফ থেকেই সম্পর্কটা মানে টিকে রাখার দায়িত্ব থাকতে হয়, তাহলে সেই সম্পর্কটা টিকে থাকে। তো এরকম যদি একার পক্ষে কিন্তু সম্ভব হয় না, একা কতক্ষণে তুমি টিকে রাখবে? তো এত কিছু বলতে চাই না, তো মনে খুব কষ্ট আছে, শেয়ার করতে চাচ্ছি না, তবুও মুখ থেকে বের হয়ে যাচ্ছে আর কি। তো অনেককেই ভালোবেসে না কাছে আপন করে নিয়ে অনেক ধোকা খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।